সবাইকে আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও খুবই সহজ একটা রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো খাসির কলিজা ফেপসা ভুনা করে দেখাবো। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন তবে এখন আমি রান্নাটা কিভাবে করি, আশা করি পুরোটা সময় আমার সাথেই থাকবেন। এই তো এখানে আমি 1.5 কেজি খাসির কলিজা আর ফেপসা মিক্স করে নিয়েছি। এখন আমি এটাকে প্রথমে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ আর 1 টেবিল চামচ হলুদ। লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করার কারণে কিন্তু এই কলিজার থেকে রান্নার পরে কিন্তু কোনো রকম গন্ধ আসবে না। আমার বাসায় যেভাবে আমি কলিজা ভুনা করি সেইভাবেই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তবেই বুঝতে পারবেন। অনেকগুলো টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তো কলিজাগুলো সিদ্ধ করা হয়ে গেছে, 10 মিনিটের মতো আমি সিদ্ধ করেছি। এখন আমি পানিটা ছেঁকে নেব। এই তো এখন রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ তেল, দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, আর 1 কাপে বেশি হবে পেঁয়াজ কুচি আর 3-4টা কাঁচামরিচ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। এই তো পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দেওয়ার পরে আমি 1 মিনিটের মতো ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এই তো 1 মিনিট আমি আদা রসুন পেস্ট ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিলাম সামান্য পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। উপর দিয়ে যখন তেল ভেসে উঠবে তখন আমি কলিজা ফ্যাপসাগুলো দিয়ে দেব। এই তো কলিজা ফ্যাপসাগুলো আমি দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে চামচের সাহায্যে মিক্স করে দেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর কষাতে হবে সুন্দরভাবে। আমি 2-3 মিনিটের মতো এই ফ্যাপসাগুলোকে কষাবো, তারপরে পানি দেব। অনেকের কাছে শোনা যায় যে কলিজা ফ্যাপসা ভুনা করার পরে নাকি তাদের কাছে গন্ধ লাগে, খেতে পারে না অনেকেই। তাই আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা এই কলিজা ফ্যাপসাগুলো ভুনা করেন তবে আপনাদের কলিজা ফ্যাপসাগুলো কোনো রকম গন্ধ লাগবে না। দেখবেন যে 2 টাইমের কলিজা ভুনা করলে এক টাইমেই খাওয়া হয়ে যাবে। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি একদম প্রথমে ভাজা ভাজা করে তারপরে এটাকে কষিয়ে নেব। কোনো রকম পানি দেব না। আমি ভাজা ভাজা করে কষানোর পরে কিন্তু পানি দেব।
কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট আমি জাল করব। এর মধ্যেই পানিটা শুকিয়ে যাবে। এই তো 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন দিয়ে দেব 2টা টমেটো, 1 টেবিল চামচ বিরিয়ানি মশলা, 1 টেবিল চামচ ঘি। রান্নার একদম লাস্টে এই ঘি আর বিরিয়ানি মশলা দেওয়ার কারণে কিন্তু এই কলিজা ভুনাটা এতটা টেস্টি হয় তা বলে বোঝানো যাবে না। অবশ্যই আপনারা একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। এই তো সামনেই কিন্তু আমাদের কোরবানির ঈদ, সবার ঘরে ঘরে কিন্তু খাসির কলিজা ফ্যাপসা, গরুর কলিজার ফ্যাপসা এগুলো কিন্তু কম বেশি সবার ঘরে ঘরেই থাকবে। আপনারা অবশ্যই আমার রান্নাটা ফলো করে যদি একবার রান্নাটা করে দেখেন তবেই বুঝতে পারবেন যে এইভাবে রান্নাটা করলে কতটা টেস্টি হয়। তারপরে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দেবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর সেখান থেকে কিন্তু আমার রেসিপিটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো সবসময়ের জন্য দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো এখন আমি কলিজাগুলো জাল করে একদম ভাজা ভাজা করে ফেলবো। যখন তেল ভেসে উঠবে তখনই আমি নামিয়ে ফেলবো। অলরেডি কিন্তু তেল উপরে চলে আসছে, কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে ফেলবো। এই তো খুবই সহজভাবে রান্না করে দেখালাম খাসির কলিজা ফ্যাপসা ভুনা। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।